ও আল্লাহ রক্ষা কর সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ ও আল্লাহ রক্ষা কর দেশ ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ কোটার জন্য প্রাণ হারাইল কত ভাই বোনেরা আর কত জীবন যাইবে প্রাণে তো না। কোটার জন্য প্রাণ হারাইল কত ভাই বোনেরা আর কত জীবন যাবে প্রাণে তো না। অধিকার চাইতে গিয়ে কত জীবন সে ও আল্লাহ রক্ষা করো ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ আল্লাহ রক্ষা করো ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ